ওম নমঃ শিবায় বলে
রাখি পূর্ণিমা জার্নি শুরু হলো।
19শে আগস্ট আজকে রাখি পূর্ণিমা। আমরা রাখি পূর্ণিমার দিন সকালবেলা, এখন ঘড়িতে বাজে 8:45, আমরা বেরিয়ে পড়লাম
একদিনে ছুটি কাটানোর জন্য। অনেকদিন আমরা গাড়ি নিয়ে লংয়ে কোথাও যাইনি, তাই বেরিয়ে পড়লাম নতুন কিছু adventure করতে। প্রকৃতির সুন্দর মনোরম ওয়েদারে রৌদ্র ছায়ার খেলা দেখতে দেখতে বাইপাসের রাস্তা ধরে সামনের দিকে এগোতে শুরু করলাম। বাইপাসের রাস্তায় গাড়ি চালাতে চালাতে রাস্তার দুপাশে দেখতে পেলাম বৃষ্টিতে প্রচুর জল জমে গিয়েছে। বাইপাসের রাস্তায় গাড়ি ঘুরিয়ে আমরা খাগড়া স্টেশনের দিকে যেতে থাকলাম। যাওয়ার পথে পড়লাম রেলগেটে। রেলগেটে দাঁড়িয়ে দেখতে পেলাম সামনে দিয়ে লোকাল ট্রেন যাচ্ছে।
Rajshahi Road for 32 kilometers.
কিছুক্ষণের মধ্যেই আমাদের গাড়ি খাগড়াঘাট স্টেশন পার করে সামনের দিকে এগোতে থাকলো। এরপর খাগড়াঘাট রেলগেট পার করে কিছু সময়ের মধ্যে আমরা পৌঁছে গেলাম জীবন্তী। জীবন্তী বাজার ক্রস করে কিছু দূর সামনে এগোতে দেখতে পেলাম একদল রাজহাঁস রাস্তায় ঘোরাফেরা করছে। দেখে মনে হলো রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে এরা যেন রাখি পূর্ণিমা চাঁদা তুলতে নেমেছে। পৌঁছে গেলাম রণগ্রাম। রণগ্রাম সেতুকে ধীরে ধীরে ক্রস করে সামনের দিকে। এখানে দেখতে পেলাম সেতু নির্মাণের কাজ চলছে। একে একে রণগ্রাম, পুরন্দরপুর ক্রস করে আমরা সামনের দিকে এগোতে দেখতে পেলাম এখানেও গ্রামের লোকজন সকলে মিলে আরজিকর হসপিটালের ঘটনার প্রতিবাদে প্রতিবাদ মিছিল বের করেছে। পৌঁছে গেলাম কাদি বাস স্ট্যান্ড।
বর্ধমান 95, কলকাতা 200, সিউড়ি 50, দুর্গাপুর 100। আমরা এখন কুলির মোড় ক্রস করছি।
কুলির মোড় ক্রস করতেই পুলিশের গাড়ি আমাদেরকে দাঁড় করিয়ে দিল। এখানে প্রত্যেকের গাড়ি চেকিং চলছে।
এখানে সেফটি পারপাসে দেখা হচ্ছে।
এরপর আমাদেরকে ওকে বলে গাড়ি ছেড়ে দিল। কিছু দূর এগিয়েই আমরা ব্রেকফাস্ট করার জন্য দাঁড়িয়ে পড়লাম।
এখানে একটা সুন্দর জায়গা দেখে চায়ের দোকান এই মুহূর্তে বন্ধ আছে, শান্তি টি স্টল। এখানে দাঁড়িয়ে আমরা খাওয়া দাওয়ার ব্যবস্থা করছি। নিয়ে আসা হয়েছে পাউরুটি, আর এখানে
আমরা সবাই স্প্রে চিলি চিকেন, ডিম ভাজা।
সঙ্গে
এই মুহূর্তে টি স্টলটা খুলে গেছে, বৃষ্টি শুরু হয়েছে হঠাৎ করে। তো আলামিন বাবু আমাদেরকে বসতে পর্যন্ত দিয়েছেন এখানে, ধন্যবাদ আলামিন বাবু। তো খুব ভালো লাগলো এখানে এসে। এখানে বসার জায়গা রয়েছে, আমাদের বসতে দেওয়া হয়েছে। সুন্দর জায়গা, বৃষ্টি শুরু হয়েছে, পরিবেশ সত্যিই সুন্দর।
খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা বেরোতেই শুরু হয়ে গেল জোরে বৃষ্টি। এখন গাড়ি চালাচ্ছে বৃষ্টির মধ্যে
মিস্টার সন্দীপ।
ওম নমঃ শিবায় বলে।
আমরা যাচ্ছি adventure করতে। রাস্তায় যাওয়ার পথে মাঝে মাঝে বৃষ্টিটা যখন আসছিল ভীষণ জোরে, বৃষ্টির মধ্যে গাড়ি চালাতে চালাতে আন্দিবাজার ক্রস করতেই দেখতে পেলাম সামনের রাস্তা পুরো শুকনো, এখানে এক ফোঁটাও বৃষ্টি হয়নি।
আমরা বীরভূম ঢুকে গিয়েছি মুর্শিদাবাদ থেকে। এটা হচ্ছে কালেশ্বর মোড়, মনে হচ্ছে হাট বসেছে দুপাশে।
প্রকৃতির খেলা সত্যি অদ্ভুত, কোথাও বৃষ্টি কোথাও রোদ। যাই হোক, এরই মধ্যে আমরা পৌঁছে গেলাম রিলায়েন্স পেট্রোল পাম্পে।
এই মুহূর্তে রিলায়েন্সের পেট্রোল পাম্পে দাঁড়িয়ে আছি, পেট্রোল পোড়া হলো, এবার যাবো শেওড়াকুড়ি হয়ে massenjor. একটু চা ব্রেক দিচ্ছি।
রাখি পূর্ণিমার দিন একদিনের ঘোরার জন্য আমাদের ডেস্টিনেশন ছিল massenjor. massenjor যাওয়ার পথে একটা টানেল পড়ে। এই টানেলের রাস্তাটা ভীষণই খারাপ। massenjor যাওয়ার পথে সামনে কিছু দূর এগোতে দেখতে পেলাম রাস্তার দুপাশে চুনাপাথর রাখা আছে। দেখে মনে হচ্ছে জায়গাটিকে চুনাপাথরের খনি।
গাড়ি চালাতে চালাতে জঙ্গলের রাস্তা ধরে কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে গেলাম ঝাড়খণ্ড দুমকা জেলায়। এক রাজ্য ছেড়ে প্রবেশ করলাম আরেক রাজ্যে। বর্ডার পার করে ঢুকে পড়লাম আমাদের প্রতিবেশী রাজ্যে। প্রতিবেশী রাজ্যের রাস্তাঘাট ভীষণই ভালো। massenjor যাওয়ার পথে রাস্তায় একটা সুন্দর জায়গা দেখে আমাদের গাড়ি দাঁড় করিয়ে দিয়েছিলাম। গাড়ি থেকে নেমে জায়গাটা একটু এক্সপ্লোর করার চেষ্টা করছিলাম, ঠিক সেই সময় শুরু হয়ে গেল ঝিরঝিরে বৃষ্টি। কিছুক্ষণের মধ্যে বৃষ্টির মাত্রা প্রচণ্ড পরিমাণে বেড়ে গেল। এত বৃষ্টিতেও আমরা থেমে থাকিনি, সামনের দিকে এগোতে শুরু করেছিলাম। কিছু দূর এগোতেই দেখতে পেলাম সামনে রৌদ্রোজ্জ্বল পরিবেশ। প্রকৃতির খেলা প্রকৃতিই জানে। কোথাও বৃষ্টি, কোথাও আবার রোদ, সুন্দর একটা পরিবেশ। চোখের সামনে দেখতে পেলাম হঠাৎ করে সুবিশাল পাহাড়। সামনে হঠাৎ করে পাহাড় দেখতে পেয়ে আমাদের গাড়ি দাঁড়িয়ে গেল।
খুব সুন্দর আলো ছায়ার খেলা দেখতে দেখতে এবার আমরা এগোচ্ছি সামনের দিকে, বাট গাড়িটা থামিয়ে জাস্ট দেখানোর চেষ্টা করছি সবাইকে কি সুন্দর পরিবেশ। উপরটা রোদ, নিচে ছায়া, এবং আর ছায়াটা আস্তে আস্তে নেমে আসছে।
পাহাড়ের উপর আস্তে আস্তে ছায়াটা, উপর থেকে একটা ছায়া আসছে আর নিচ থেকে ছায়াটা নামছে, মাঝখানে রোদ,
দেখো এতক্ষণ উপরে ছিল ছায়াটা, পুরো পুরো নেমে যাচ্ছে। সুপার লাগছে দেখতে।
কিন্তু উপরে আবার একটা ছায়া আসছে, দেখেছো?
অবাক চোখে বেশ কিছুক্ষণ আলো ছায়ার খেলা দেখে আমাদের গাড়ি ছুটতে শুরু করলো ম্যাসেঞ্জারের দিকে। কিছু সময় পরেই আমরা পৌঁছে গেলাম ঝাড়খণ্ডের উপরাজধানী দুমকা জেলায়। এরপর আমরা massenjor পৌঁছিয়ে দুমকা জেলায় এক্সপ্লোর করার জন্য সামনের দিকে এগোতে শুরু করলাম। চারিদিকে যেমন প্রকৃতি তেমন পাহাড়ি রাস্তা, তাই কিছুতেই আমরা থেমে থাকতে পারছি না। জনমানবহীন এবং যানজট ফ্রি রাস্তায় কিছুক্ষণ গাড়ি চালিয়ে আমরা চলে আসলাম massenjor ড্যামের কাছে। বসে পড়লাম দুপুরে লাঞ্চ করতে। খাবার হোটেলের জানালা দিয়ে দেখতে পেলাম কিছু পর্যটক বোটে করে ঘুরতে যাওয়ার জন্য রেডি হচ্ছে। লাঞ্চে খেলাম ভাত, ডাল, আলু পোস্ত আর মাছের ঝোল।
ওইখান থেকে খাওয়া দাওয়ার পর তো শিবশঙ্কর হোটেলের যে মালিক তার সঙ্গে আমরা কথা বলছি। আপনার নামটা? চন্দন। তো এখানে যখনই আসবে গাড়ি রেখে আরামসে খাওয়া দাওয়া করে ঘুরে নাও, কোনো অসুবিধা নেই। তো এই মুহূর্তে রোদের মধ্যে একটু যাচ্ছি ড্যামের উপরে দেখতে জাস্ট।
ড্যামের উপরে।
ড্যামের উপর থেকে চারিপাশের পরিবেশ,
খুব সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে আমরা হেঁটে চলেছি। নিচে রাস্তা দেখা যাচ্ছে আর দূরে পাহাড়।
চারিদিকে পাহাড়, নদী, জঙ্গল দেখে মনে হচ্ছে উত্তরবঙ্গের কোনো এক অফবিট প্লেসে চলে এসেছি। রাস্তার একপাশে গাড়ি দাঁড় করিয়ে আমরা হাঁটতে শুরু করলাম নদীর ধারে যাওয়ার জন্য। এবড়ো খেবড়ো পাথর পার হয়ে ধীরে ধীরে আমরা নেমে পড়লাম নদীর ধারে। নদী অর্থাৎ ড্যামের ধারে নেমে আমাদের ভীষণ ভয় করছিল।
তো আমরা পুরো এক্সপ্লোর করে ফেলেছি, পুরো পাথর পাথরে হেঁটে, পুরো জল চারিদিকে দেখো, টোটালটা জল আসছে। একটা হরপা বান যেটাকে বলে সেটা যদি আসে তাহলে আমরা পুরো শেষ। ওই জন্য আমরা এখান থেকে চলে যাওয়ার চেষ্টা করবো। আর ইট ওয়াজ নাইস, সুপার।
তোমাদের সাথে শেয়ার করছি এই জায়গার 360 ডিগ্রি ভিউ।
সঞ্জিত আমাকে ছেড়ে দিয়ে একা চলে গেল, প্রচণ্ড পরিমাণে ভয় লাগছে আমার। ইয়াস বাবান বাবান, কোনে যাবো এটা দিয়ে?
সঞ্চিতা এই মুহূর্তে আমার পথপ্রদর্শক। প্রচণ্ড এবড়ো খেবড়ো একটা পাথুরে রাস্তা দিয়ে আমরা ট্রেকিং করছি, জাস্ট এই জন্যই আসা। বাড়ির কাছাকাছি জায়গাতে একটা adventure যদি করতে চাও
তাহলে একদিনের ছুটিতে সকলে চলে আসতে পারো। বাবা আর ছেলে একসঙ্গে তুলে নিল কিছু ছবি।
এই মুহূর্তে সঞ্চিতা ড্রাইভ করে এলো পুরো massenjor থেকে। তো এবার আমরা চলে আসছি শেওড়াকুড়ি মোড়। এখান থেকে আমি আবার গাড়ি নিয়ে নেবো। এখানে একটা চেকপোস্ট আছে।
নাম না জানা ক্যানেলের পাশ দিয়ে আমাদের গাড়ি ছুটতে শুরু করলো। সামনে দেখতে পেলাম ভীষণ কালো মেঘ হয়েছে, শুরু হয়ে গেল বৃষ্টি। বাড়ি ফেরার সময় আমরা নিয়েছিলাম রামপুরহাটের রাস্তা।
Welcome to Deucha barrage.
বৃষ্টির জোর আরও বেড়ে গেল। আমাদের ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা জেলায় রাস্তার যে বেহাল অবস্থা, বৃষ্টিতে সেটা আরও ভালো করে বোঝা যায়। আর তার মধ্যে যে রাস্তায় যাওয়া যায় সেই রাস্তাতেই যানজট। রিলায়েন্স পেট্রোল পাম্পে গাড়িতে পেট্রোল ফুল করে রওনা হলাম।
রামপুরহাট বাস স্ট্যান্ড ছাড়িয়ে আমরা সামনের পথে। মোরগ্রাম 30 কিলোমিটার। ব্রাহ্মণী সেতু।
সন্ধেবেলায় গাড়ি চালাতে চালাতে দেখতে পাচ্ছিলাম প্রকৃতির অপরূপ শোভা। যেহেতু দিনটা ছিল রাখি পূর্ণিমা, তাই রাস্তায় যেতে যেতে দেখলাম থালার মতো বড় চাঁদ। চাঁদটাকে দেখলাম খোলা আকাশে খুব সামনে থেকে। এরপর মোরগ্রাম মোড়ের কিছু দূর আগে দুর্বল সেতু পার করে আমরা মোরগ্রাম থেকে বাদিকে চলে গেলাম রঘুনাথগঞ্জের কাছে the eco garden রেস্টুরেন্টে। সেরে নিলাম রাতের লাইট ডিনার। এখানকার খাওয়া দাওয়া এবং পরিবেশ বেশ ভালোই ছিল। The eco garden রেস্টুরেন্টের পুরো ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে subscribe করে পাশে থেকো। খাওয়া দাওয়া কমপ্লিট করে বাইরে বেরিয়ে দেখতে পেলাম বৃষ্টিতে আমাদের গাড়ির চেহারা পুরো চেঞ্জ হয়ে গিয়েছে। এরপর ধীরে ধীরে গাড়ি চালিয়ে আমরা রওনা হলাম বাড়ির পথে। ফিরতে অনেক রাত্রি হয়েছিল। massenjor এর এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করো আর চ্যানেলে নতুন বন্ধু হলে সাপোর্ট করে পাশে থেকো।